একটা লেনোভো নিকব্যান্ড পাইতাছেন, একটা ওয়ান প্লাসের এয়ারপডস পাইতাছেন, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাইতাছেন।
আচ্ছা, ওকে,
ভিভো কোম্পানির যে ছাতা রয়েছে, এরপরে আপনার ভিভো কোম্পানির যে টি শার্ট রয়েছে, তারপর ইন্টারনেট প্যাকেট, তারপরে আপনার গিফট ভাউচার, দুই হাজার টাকা ডিসকাউন্টও পাবেন। ভিভো কোম্পানির এই এল থার্টিনের একটা এয়ারপডসও পাবেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট, জোস একটা ডিজাইন এবং জোস একটা কালার। কাস্টমার অনেক বেশি সেল করছে আমি এটা। অফিসিয়াল ফোন, আপনার লাইফ টাইম যদি কখনো গ্রিন লাইন পড়ে, কোম্পানি কিন্তু আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, ফ্রিতে,
সেভেন জেন থ্রি প্রসেসর দেওয়া আছে, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, সাথে আশি ওয়াটের একটা চার্জার দেওয়া আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওয়াও, আচ্ছা,
এই ঈদের ছুটিতে কক্সবাজার যাওয়া লাগবে না ভাই, দেখেন সমুদ্রের ঢেউয়ের মতো কালার।
বাসায় বসে বসে সমুদ্র দেখবে।
হ্যাঁ, আর যারা চকলেট এবং কফি পছন্দ করে, বাসায় বসে বসে কফি এবং চকলেট খেতে চায়, এত কম বাজেটের মধ্যে ভাই ভিভো এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, এত জোস জোস কনফিগারেশন যে কিভাবে দেয়। ভিভোই একমাত্র ফোন যেটাতে কিনা এই বাজেটের ফোনের মধ্যে আপনাকে ব্যাটারিতে তিন বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছে।
তিন বছর,
বাংলাদেশ মার্কেটে কিন্তু দুই হাজার চব্বিশের পরে এত কম বাজেটে এখনো কোনো ফোন লঞ্চ করে নাই অন্যান্য ব্র্যান্ড। ফিফটিন মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছি এবং এইট মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাচ্ছি। জুম করার পরেও কিন্তু অস্থির একটা ফটো থাকে। এই ব্যাকগ্রাউন্ডটা দেখছেন কত সুন্দর ব্লার হয়েছে।
হ্যাঁ, ব্লার হয়েছে।
প্রত্যেকটা ডিভাইসে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের পার্টস রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, আর লাইফ টাইম থাকবে ফ্রি সার্ভিস গ্যারান্টি কোম্পানি থেকে। হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক আর ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি মানিক মাহমুদ, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আজকে কিন্তু আমি দেখাবো আপনাদের ভিভোর নতুন ডিভাইস ভিভো ওয়াই এইটিন।
আরো একটা নতুন ডিভাইস চলে আসছে,
আরও একটি নতুন ডিভাইস নিয়ে আসছে আপনাদের ঈদকে আরও আনন্দিতময় করার জন্য ভিভো, আর এটা হচ্ছে ভিভো ওয়াই এইটিন। আর আজকে হচ্ছে ওয়াই এইটিনের আনবক্সিং করে এটার ফার্স্ট লুক, এটার প্রাইস, এটার কনফিগারেশন, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে, কি কি গিফট থাকবে, ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। আর শুধু ওয়াই এইটিনে কিন্তু শেষ নয়, এটার পাশাপাশি ভিভোর আদার যত ফ্ল্যাগশিপ এবং মিড রেঞ্জের যে প্রোডাক্টগুলো রয়েছে প্রত্যেকটা ডিভাইসের উপরে আজকে থাকবে ঈদের ধামাকা ডিসকাউন্ট এবং ঈদের কিছু স্পেশাল গিফট। সবাই পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। আর ভিডিওটি শুরু করার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের শপটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Bashundhara city, basement two, shop number two. Basement two shop number টুতে আসলে পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, আমরা এখন সরাসরি ভিভোর ওয়াই এইটিন এই ডিভাইসটার প্যাকেটটা কেটে তারপরে দেখে নিব এটার মধ্যে কি কি থাকে। কাটার পরে আমরা উপরে পেয়ে যাব প্রথমে এই প্রোডাক্টটা, কেটে ফেলেছি, প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। প্রোডাক্টটা একটু পাশে রেখে দেই ভাই। বক্সের মধ্যে থাকতেছে হচ্ছে একটা সিলিকনের কভার, সিলিকনের কভারের পাশাপাশি একটা ওয়ারেন্টি বই থাকছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর ওয়ারেন্টি থাকার কারণে একটা অফিসিয়াল ওয়ারেন্টি বই থাকবে।
সিলিকনের কভার,
এরপরে পাওয়া যাচ্ছে হচ্ছে ফিফটিন ওয়াটের একটা চার্জার পাচ্ছি বক্সের মধ্যে, ফিফটিন ওয়াটের একটা চার্জার পাচ্ছি।
ফিফটিন ওয়াট।
এরপরে একটা টাইপ সি ক্যাবেলও পাচ্ছি, এরপরে সিম খোলার জন্য একটা ইজেক্টরও পাচ্ছি।
আচ্ছা,
তো মূল আকর্ষণ সেই কাঙ্ক্ষিত জিনিস ভিভোর ওয়াই আঠারো।
ভাই, কালারটা তো জোস।
ভাই জোস জোস, দুইটা কালারে কিন্তু ভিভো ওয়াই আঠারোটা বাংলাদেশে লঞ্চ করছে। আপনার হাতে যেই কালারটা, এটা হচ্ছে যারা সমুদ্র পছন্দ করে, এই ঈদের ছুটিতে কক্সবাজার যাওয়া লাগবে না ভাই, দেখেন সমুদ্রের ঢেউয়ের মতো কালার।
হ্যাঁ, বাসায় বসে বসে সমুদ্র দেখবে।
হ্যাঁ, আর যারা চকলেট এবং কফি পছন্দ করে, বাসায় বসে বসে কফি এবং চকলেট খেতে চায়, তাদের জন্য হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে মোকা ব্রাউন। দুইটা কালারই কিন্তু জোস। মানে এত কম বাজেটের মধ্যে ভাই ভিভো এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, এত জোস জোস কনফিগারেশন যে কিভাবে দেয়, এটা মানে পাবলিক এসে জিজ্ঞাসা করে ভাই কেমনে সম্ভব, সব কোম্পানিতে কি বোকা বাঁকা ডিজাইন, কি মানে আঁকা চাকা কনফিগারেশন, আর ভিভো এত সুন্দর সুন্দর কনফিগারেশন দেয়, এটা মানে কাস্টমার খুবই এক্সাইটেড থাকে এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর ডিভাইস দেওয়ার কারণে।
আচ্ছা,
তো যাই হোক, আমি এই ডিভাইসটা ওপেন করতে করতে এটার কনফিগারেশনটা একটু বলে দিই। হ্যাঁ আসিফ ভাই, এই ফোনটাতে মূলত হচ্ছে আপনারা টোটাল আপ টু বারো জিবি র্যাম পাবেন, বারো জিবি, হ্যাঁ ছয় জিবি প্লাস ছয় জিবি, টোটাল বারো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন এবং এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, ফিফটিন ওয়াটের চার্জার পাবেন।
বারো জিবি, ছয় জিবি প্লাস ছয় জিবি,
ভাই ব্যাটারি সম্পর্কে একটা কথা বলি, ভিভোই একমাত্র ফোন যেটাতে কিনা এই বাজেটের ফোনের মধ্যে আপনাকে ব্যাটারিতে তিন বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছে, তিন বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছে।
তিন বছর,
এবং এই ফোনটাতে ভাই ডিসপ্লেটা কিন্তু আরো জোস একটা জিনিস আছে, এই বাজেটে আপনি এটাতে নাইনটি হার্টসের একটা রিফ্রেশ রেট সহকারে একটা ডিসপ্লে পাচ্ছেন, নাইনটি হার্টসের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে পাচ্ছেন এবং আটশো চল্লিশ নিটসের একটা পিক ব্রাইটনেস পাচ্ছেন।
হুম হুম নাইনটি হার্টস,
এই দেখেন, মনে হচ্ছে না ভাই সুপার অ্যামোলেডের ডিসপ্লে একটা, মানে জোস একটা ডিসপ্লে কিন্তু ভিভো আপনাকে এই প্রাইসের মধ্যে দিচ্ছে। আমরা ফোনটা ওপেন করে ফেলেছি বন্ধুরা, এখন ভিতর থেকে আমি আপনাদেরকে এটার কনফিগারেশনটা একটু দেখাবো। এই যে অ্যাবাউট অপশনে গেলাম, এই যে six G B plus six G B, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অ্যান্ড্রয়েডের ফোরটিন পাচ্ছেন।
fourteen.
Bangladesh মার্কেটে কিন্তু দুই হাজার চব্বিশের পরে এত কম বাজেটে এখনো কোনো ফোন লঞ্চ করে নাই অন্যান্য ব্র্যান্ড, যা অ্যান্ড্রয়েডের থার্টিন থাকবে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ফোরটিন রয়েছে। আমরা ক্যামেরাটা একটু দেখি, এটাতে ফিফটিন মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছি এবং এইট মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাচ্ছি। এই দেখেন আসিফ ভাই, জোস,
হুম, এটা ফ্রন্ট ক্যামেরা। হ্যাঁ,
কি সুন্দর একটা পোর্ট্রেট সেলফি ক্যামেরা আমরা তুললাম, সেলফি তুললাম। দেখেন জুম করার পরেও কিন্তু অস্থির একটা ফটো থাকে।
ওয়াও,
এই ব্যাকগ্রাউন্ডটা দেখছেন কত সুন্দর ব্লার হয়েছে।
হ্যাঁ, ব্লার হয়েছে।
যাই হোক, ক্যামেরার ব্যাপারে ভিভো কখনোই কার্পণ্যতা করে না, সবাইকে বেস্ট একটা ক্যামেরা দিয়ে থাকে ভিভো। ভিভো ওয়াই আঠারো এই ডিভাইসটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট। এই ডিভাইসটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি এত সুন্দর স্টাইলিশ একটা ফোন পাচ্ছেন অফিসিয়ালি।
হুম হুম
আর পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে কি কি গিফট থাকবে এটা একটু আমি জানিয়ে দিচ্ছি। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে থাকবে হচ্ছে একটা লেনোভো ব্র্যান্ডের এক্সক্লুসিভ নিক ব্যান্ড, আর নিক ব্যান্ডের পাশাপাশি থাকবে হচ্ছে একটা ওয়ান প্লাসের এই এয়ারপডস, ওয়ান প্লাসের এক্সক্লুসিভ একটা এয়ারপডস থাকবে, আর পাশাপাশি থাকবে একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন।
হ্যাঁ হ্যাঁ এয়ারপডস,
আর এইগুলা গিফটের পাশাপাশিও ভিভো কোম্পানির তরফ থেকে আজকে থেকে চান রাত পর্যন্ত একটা অফার থাকবে, সেটা হচ্ছে লটারি অফার। এই যে দেখেন, হ্যাঁ, লটারি অফারে স্পেশাল অফার, একটা নিকব্যান্ড থাকবে ভিভো কোম্পানির, একটা আমব্রেলা থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা গিফট ভাউচার থাকবে।
ঈদ অফারে। হ্যাঁ, আচ্ছা,
এই যে রিরো ব্র্যান্ডের এই নিকব্যান্ডটা, এটা হচ্ছে আপনার ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে।
নেকব্যান্ড থাকবে। হ্যাঁ, ছয় মাসের।
দেন হচ্ছে ভিভোর একটা আমব্রেলা, এই যে সবার পছন্দের শীর্ষের যে গিফট, ভিভোর একটা ছাতা থাকবে।
বৃষ্টির দিন চলে আসছে, কাজে লাগবে।
হ্যাঁ, বৃষ্টির দিন চলে আসছে, খুবই উপকার হবে এটার জন্য আপনাদের।
হুম হুম
এই ছাতার পাশাপাশি আপনি ভিভোর একটা ভি ফ্যানের টি শার্ট পেয়ে যাবেন এটার সাথে, এবং সর্বনিম্ন আপনার হিরো ভাউচার এবং ইন্টারনেট প্যাকেজ পাবেনই পাবেন। আর এই লটারি অফারটা কিন্তু আজকে থেকে চান রাত পর্যন্ত থাকবে বন্ধুরা।
আজকে থেকে চার রাত পর্যন্ত।
হ্যাঁ, যারা যারা ওয়াই আঠারোর সাথে আমাদের শপের গিফটগুলো নিতে না চান, তাদের জন্য এটার সাথে বরাবর আটশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
হুম, আটশো টাকা,
আটশো টাকা ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার দুশো টাকা রাখবো, মাত্র পনেরো হাজার দুশো টাকা রাখবো।
পনেরো হাজার দুশো।
আর পনেরো হাজার দুশো টাকার সাথেও আপনি পেয়ে যাবেন ভিভো কোম্পানির লটারি গিফট, এই নিক ব্যান্ড পাবেন, এই ভি ফ্যানের টি শার্ট পাবেন, এই আমব্রেলা অথবা রিরো ভাউচার, ইন্টারনেট প্যাকেজ নিশ্চিত তো থাকছেই থাকছে।
হুম হুম T shirt
তো যাই হোক ভিউয়ার্স, ভিভো ওয়াই আঠারো সম্পর্কে সবার জানা হলো। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো ভিভোর যেই ফ্ল্যাগশিপ থেকে শুরু করে মিড রেঞ্জের যেই ডিভাইসগুলো রয়েছে, এগুলোর সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে, কি কি গিফট থাকবে, ইন ডিটেলস জানতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে দেখাবো ভিভোর ওয়াই জিরো থ্রি, সবচেয়ে সবচেয়ে মানে লো বাজেটের একটা ডিভাইস এবং সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো একটা কনফিগারেশনের ফোন।
Y zero three. হুম হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, হেলিও জি এইটটি ফাইভের একটা প্রসেসর পাচ্ছেন, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এগারো হাজার নয়শো নিরানব্বই।
যারা এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তারা আমাদের শপের পক্ষ থেকে পাবেন একটা এয়ারপডস, পাশাপাশি পাবেন একটা লেনোভো ব্র্যান্ডের এই এক্সক্লুসিভ নিক ব্যান্ড।
হুম হুম আচ্ছা,
আর যারা এই এয়ারপডস না নেবেন, তারা পাবেন পি ফর্টি সেভেনের একটা এক্সক্লুসিভ এই গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। আর যারা ডিসকাউন্ট চান, এই ওয়াই জিরো থ্রিতে আমরা বরাবর ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিব, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা রাখবো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা,
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা হলে আপনি ভিভোর ওয়াই জিরো থ্রিটা আমাদের এখান থেকে নিতে পারবেন বন্ধুরা। এরপরে যেই ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু মানে আমাদের কাস্টমারের সবচেয়ে বেশি পছন্দ এবং সবচেয়ে বেশি সেল হওয়া ডিভাইস, ভিভো ওয়াই সতেরো এস।
ওয়াই সতেরো এস, কালারটা কি ভাই?
এই যে ওয়াই সতেরো এস, ওয়াই সতেরো এস ভাই জোস একটা ডিজাইন এবং জোস একটা কালার, কাস্টমার অনেক বেশি সেল করছে আমি এটা। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হেলিও জি এইটি ফাইভের প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম হুম
প্রাইস কি জানেন? মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই।
চোদ্দো হাজার নয়শো নব্বই।
ছয় একশো আঠাশ ভিভোতে ভাই চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় দিতেছে, আনবিলিভেবল না?
হ্যাঁ,
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে আবার আপনি আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে গিফট পাইতেছেন কি কি? একটা লেনোভো নিকব্যান্ড পাইতেছেন, একটা ওয়ান প্লাসের এয়ারপডস পাইতেছেন, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাইতেছেন।
হুম হুম আচ্ছা, ওকে,
আর যারা আমাদের দোকানের গিফটগুলো না নেবেন, তারা আবার এটার সাথে সাতশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
সাতশো টাকা ডিসকাউন্ট,
সাতশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা রাখবো, চোদ্দ হাজার তিনশো।
চোদ্দো হাজার তিনশো। হ্যাঁ,
আর চার একশো আঠাশ যেটা, ওটা হলো তেরো হাজার নয়শো নব্বই টাকা আমাদের গিফট সহকারে নিলে। আর আমাদের দোকানের গিফট যদি না নেন, ওটা ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো।
চার একশো আঠাশ তেরো হাজার তিনশো টাকা ভিভো ওয়াই সতেরো এস।
আচ্ছা,
আর এই ডিসকাউন্টের পাশাপাশিও আপনি ভিভো কোম্পানির যে লটারি গিফট, এই যে ভি টেনের যে নিক ব্যান্ড রয়েছে ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, ভিভো কোম্পানির যে ছাতা রয়েছে, এরপরে আপনার ভিভো কোম্পানির যে টি শার্ট রয়েছে, তারপর ইন্টারনেট প্যাকেট, তারপরে আপনার গিফট ভাউচার, এগুলো তো নিশ্চিত আপনি পাবেনই পাবেন। যেটা হচ্ছে আজকে থেকে চান রাত পর্যন্ত এই অফারটা থাকবে, লটারি অফারটা।
চাঁদ রাত পর্যন্ত।
এটা হচ্ছে ভিভোর প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি এই লটারি অফারটা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই ডিসকাউন্ট প্রাইসের সাথেও আপনি এই অফারটা পাবেন।
তারপর
তারপরে দেখাবো ওয়াই সাতাইশ এস। ওয়াই সাতাইশ এস ডিভাইসটাও কিন্তু ভাই অনেক জোস। এটা আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা কিনা আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো।
যারা বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন তারা পাবেন কি জানেন? স্যামসাং এর একটা গুরু মিউজিক টু বাটন ফোন, আর স্যামসাং এর গুরু মিউজিক টু যদি না নেন তাহলে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি।
ফোন কিনলে ফোন ফ্রি দিবেন, যে কোনো ফোন।
ফোন কিনলে ফোন ফ্রি। এই দুইটা বাটন ফোনের যে কোনো একটা বাটন ফোন নিশ্চিত ফ্রি পাবেন। আর এই বাটন ফোনের পাশাপাশিও আপনারা আরেকটা গিফট আমাদের এখান থেকে পেয়ে যাবেন, সেটা হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ডও নিতে পারেন, অথবা একটা এয়ারপডসও নিতে পারেন, অথবা একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোনও নিতে পারেন।
আচ্ছা,
আর যারা আমাদের এই শপের গিফটগুলো না নেবেন, বাটন ফোন আর হেডফোনগুলো যারা না নেবেন, তারা এই ওয়াই টোয়েন্টি সেভেন এসের সাথে ডিসকাউন্ট পাবেন হচ্ছে বরাবর চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দোশো টাকা ডিসকাউন্ট পাবেন ওয়াই সাতাইশ এসের সাথে। আর চোদ্দোশো টাকা ডিসকাউন্টের পাশাপাশিও আপনি পেয়ে যাবেন ভিভো কোম্পানির লটারির মাধ্যমে একটা এই নিকব্যান্ড, অথবা পেতে পারেন একটা টি শার্ট, অথবা পেতে পারেন ভিভো ব্র্যান্ডের এই একটা ছাতা, অথবা ইন্টারনেট প্যাকেজ বা রিরো ভাউচার তো নিশ্চিত পাবেনই পাবেন। আর এই লটারি অফারটা কিন্তু থাকবে আজকে থেকে চান রাত পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তো ভিউয়ার্স, এখন আপনাদের জন্য আমি যে ডিভাইসটা দেখাবো একদম সদ্য নতুন লঞ্চ হওয়া ডিভাইস, Vivo V thirty lite.
হ্যাঁ, নতুন launch V thirty lite, হ্যাঁ,
V thirty lite, যেটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের চার্জার।
ষোলো দুশো ছাপ্পান্ন।
এই প্রাইসে কোনো ব্র্যান্ডে ভাই এত সুন্দর কনফিগারেশন নাই।
প্রাইস কত ভাইয়া?
মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে পাবেন কি জানেন?
হুম হুম ও, এটার সাথেও বাটন ফোন ফ্রি।
আর একটা বাটন ফোন পাবেন। হ্যাঁ, স্যামসাং এর একটা বাটন ফোন অথবা নোকিয়ার একটা বাটন ফোন, দুইটা বাটন ফোনের যে কোনো একটা বাটন ফোন আপনি নিশ্চিত নিতে পারবেন।
আচ্ছা,
আর বাটন ফোনের পাশাপাশিও পাবেন একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, এরপরে পাবেন একটা ওয়ান প্লাসের এয়ারপডস, এরপরে পাবেন একটা লেনোভোর নিকব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, নেকব্যান্ড
আর যারা আমাদের শপের এই গিফটগুলো না নেবেন তারা এটার সাথে পাবেন বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট এটা কিনলে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে পাবেন আঠারোশো নিরানব্বই টাকা দামের একটা এয়ারপডস।
AirPods free.
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্টও পাবেন, ভিভো কোম্পানির এই এল থার্টিনের একটা এয়ারপডসও পাবেন। এয়ারপডসটার প্রাইস হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা, এটা ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি কিন্তু থাকবে।
আচ্ছা,
দুই হাজার টাকা ডিসকাউন্ট নিলেও এটা পাবেন, ডিসকাউন্ট না নিলেও এটা পাবেন। এটা হচ্ছে কোম্পানি থেকে আজকে থেকে চান রাত পর্যন্ত থাকবে, এটা ঈদ অফারের গিফট।
ফ্রি। বা এইটা কি ডিজাইন?
এটা হচ্ছে V thirty lite five G.
V thirty lite five G, wow,
হ্যাঁ, সবচেয়ে কম বাজেটের মধ্যে অফিসিয়াল কার্ভ ডিসপ্লের ফোন।
curve display.
ভাই কার্ভ ডিসপ্লে কিন্তু গ্রিন লাইন পড়ার অনেক সুযোগ রয়েছে।
But এই অফিসিয়াল ফোন আপনার লাইফ টাইম যদি কখনো গ্রিন লাইন পড়ে, কোম্পানি কিন্তু আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ।
হ্যাঁ, ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ করে দিবে। Three D curve display, super AMOLED display, in display fingerprint. এটার সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন? এটার হাই কনফিগারেশনের একটা প্রসেসর দেওয়া আছে এটাতে।
আচ্ছা,
কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা প্রসেসর দেওয়া আছে, সেভেন জেন থ্রির প্রসেসর দেওয়া আছে, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, সাথে আশি ওয়াটের একটা চার্জার দেওয়া আছে।
সেভেন জেন থ্রি, ওয়াও। আচ্ছা,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনষাট হাজার নয়শো
আর উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আমরা ডিসকাউন্ট করে দেবো বরাবর আটত্রিশশো টাকা।
আটত্রিশশো, হ্যাঁ,
আটত্রিশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাপ্পান্ন হাজার দুইশো টাকার সাথে দিয়ে দেবো আবার পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ।
পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ ফ্রি এই ফোনের সাথে।
হ্যাঁ, ফ্রি। এইটার সাথে আটত্রিশশো টাকা ডিসকাউন্টও পাবেন, পাঁচ হাজার টাকার আমাদের একটা স্মার্ট ওয়াচও পাবেন ভিভো ভি থার্টি ফাইভ জির সাথে, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইসের সাথে ভিউয়ার্স।
আচ্ছা,
আর যারা ফুল প্রাইসে নেবেন, উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা নেবেন, তারা এটার সাথে পাবেন দুইটা বাটন ফোন।
দুইটা বাটন ফোন ফ্রি।
একটা নোকিয়ার বাটন ফোন পাবেন, একটা স্যামসাংয়ের বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা লেনোভোর নিকব্যান্ড পাবেন, একটা ওয়ান প্লাসের এয়ারপডস পাবেন, একটা পি ফোরটি সেভেনের গেমিং হেডফোন পাবেন। মানে ভি থার্টি ফাইভ জি যদি কেনেন, আপনার বস্তা বইরা গিফট নেওয়া লাগবে ইনশাল্লাহ। আর যদি গিফট না নেন তাহলে আটত্রিশশো টাকা ডিসকাউন্ট, পাশাপাশি সবচেয়ে দামি গিফট যেটা এই যে smart watch W one pro, এটা থাকবে নিশ্চিত ফ্রি।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
ভিভোর যতগুলো ডিভাইস আমি এতক্ষণ পর্যন্ত দেখাইছি, প্রত্যেকটা ডিভাইসে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের পার্টস রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, আর লাইফ টাইম থাকবে ফ্রি সার্ভিস গ্যারান্টি কোম্পানি থেকে।
আচ্ছা,
এটা ভিভোর সার্ভিস সেন্টার থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটার ওয়ারেন্টিটা পেয়ে থাকবেন ইনশাল্লাহ।
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, তারা আমাদের স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের অর্ডার করার জন্য মাত্র বিশ হাজার টাকার নিচে যে ফোনগুলো অর্ডার করবেন মাত্র পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবেন, আর বিশ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে এগুলো যদি অর্ডার করেন তাহলে এক হাজার বিশ টাকা সেন্ড মানি করবেন।
আচ্ছা,
দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে এই অফার সহকারে আপনি ইনশাল্লাহ আমাদের এখান থেকে এই ফোনগুলো নিতে পারবেন।
শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Bashundhara city, basement two, shop number two. আর আমাদের এখানে কিন্তু ভাই এক্সচেঞ্জের সুবিধাটাও রয়েছে।
এক্সচেঞ্জ।
যারা পুরনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে নতুন ফোনগুলো নিতে চান, তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের এখানে এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটাও রয়েছে।
আচ্ছা।
আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, জাস্ট সরাসরি ক্রেডিট কার্ডটা নিয়ে আমাদের দোকানে আসবেন, ইএমআইয়ের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাইকে আজকের মতো এখানে বিদায় জানাতে হবে। দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।